একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে এটা বেশ শক্ত কিন্তু যদি তিনি এইসব সমস্যা সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন ওইসব হবে না মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর এই বিপদে যদি তিনি পড়েন তাহলে দেশের палаতে হতে পারে নাকি বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে ফ্যাক্টরি হয় এই ধরনের নির্দেশে বাক্য কি কি বলবেন ডাজন্ট ফ্যাক্ট বাংলাদেশ নিজেদের জায়গা থেকে ইফ দ্বিতীয়বারের মত আবারো অ্যাকশনে গেল রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে বিষয়টা ভাল লাগছে যে আমরা নই একা দর্শক নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইনুসের শর্ত আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ বিমান বাহিনী এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো ইতিমধ্যে খুবই জনপ্রিয় এই বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাওয়ার দৃশ্যপট বাংলাদেশের রাজনৈতিক থিওরি প্যারাডাইম শিফট হয়ে যাওয়ার এই অভূতপূর্ব ইউনুস রক্ষা আন্দোলন হবে বাংলাদেশ সত্যি নজিরবিহীন বিহীন ঘটনা কখনো বাংলাদেশ তৈরি কথা পৃথিবীতে এ ধরনের ঘটনা করেছে কিনা জানান ডাক্তার মোহাম্মদ ইউনুস কে থেকে জন্য ছড়িয়ে দেওয়া হয় যেহেতু বাংলাদেশের দ্বিতীয় কোন ইউনুস এই মুহূর্তে অবস্থা দেখতে চাচ্ছেন সেই প্রশ্নটা এবার সামনে এসেই গেল আসালাম সবাই কেমন আছেন আশা ভালো এবং সুস্থ আছেন ভিডিওর টাইটেল এবং থামনে দেখে আপনার ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে

এই যে আট মাস গেল ইউনুস সাহেবের যে শাসন এই আট মাসের প্রথম দিকে বিএনপি বৈষম্য বিরোধী যারা ছিল জামাত ইসলাম সবাই তাকে সাপোর্ট করছে কিন্তু এখন দেখা যায় নাগরিক পার্টি এই যে বৈষম্য বিরোধীরা যারা প্রাথমিক নিয়োগদাতা ছিল ইউনুস সরকারের তারাই চুপ এখন তার দিকে এখন এই ইউনুস সরকার কিছু কিছু দিককে বেশ সাফল্য দিকে তারা বিশেষ করে এই রমজানের দ্রব্যমূল্যকে তারা স্থিতিশীল রেখেছিল ব্যাংকিং খাতে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে গেছে কিন্তু তারপর কেন্দ্রীয় সরকার অনেকটা ঝুঁকি দিয়েছে এখন ঝুঁকিগুলো রকম প্রথম কথা হচ্ছে যে প্রাথমিক যারা ছিল এই সরকারের পরে করেছে এবং এই নাগরিক পার্টি এখন এই নাগরিক পার্টি কিন্তু দিন দিন হচ্ছে হচ্ছে বিভিন্ন কাজে এবং অনেকেই তাদের উপর বিরক্ত হচ্ছে এখন নিয়োগদাতা যদি দুর্বল হয়ে যায় তাহলে যাকে নিয়োগ দিলেন তিনি স্বাভাবিকভাবে তিনিও দুর্বল হবে ওরা যদি ঝুঁকিতে থাকে তিনিও ঝুঁকিতে থাকবে। আর দুই নম্বর হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে সরকার যখন ক্ষমতায় আসলো মানে শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে গরু চুর পর্যন্ত সবাই থাকে তারপর চিন্তায়, চুরি মব দর্শন ডাকাতি মানে হুলুস্থুল লাগিয়ে গেল এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ইমপ্রুভ করছে কিন্তু এখনো সন্তোষজনক না এবং সেখানে আর্মিও ঠেক দিয়ে রাখছে যার ফলে এখানেও ইউনো সরকারের ঝুঁকিটা আছে তারপরে নতুন ঝুঁকি আসছে সরকারের মাথায় যে সাতত্রিশ পার্সেন্ট মানে শুল্ক অতিরিক্ত শুল্ক আরোপ করেছে আমেরিকা এখন যদিও এটা স্থগিত করেছে কয়েকদিনের জন্য কিন্তু এটা আবার চাললো কিন্তু বাংলাদেশের বড় ব্যবসা হচ্ছে আমেরিকার সাথে গার্মেন্টস ব্যবসা এখন আমরা সবাই জানি গার্মেন্টস আমাদের বড় একটা আয়ের উৎস এবং গার্মেন্টস যদি কোনো কারণে ঝুঁকিতে করে গার্মেন্টস বন্ধ হয়ে যায় তাহলে এই যে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে বাড়বে ক্রাইম এবং এই জন্য ইনুস সাহেব সেখানেও ঝুঁকিতে আসে তারপরে এই যে অস্ত্র লুট হলো পাঁচ আগস্টের পর এখনো প্রায় দেড় হাজার অস্ত্র উদ্ধার করা যায়নি এবং এইগুলো ব্যবহৃত হতে পারে আগামী নির্বাচনে এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে এবং এখানে তারপরে হল এই বৈঠকে সরকার মনে করেছিল যে সব হয়ে গেছে আমরা এখন বন্ধ কিন্তু কয়েকদিন যাইতে দেখাতে গেল ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল ভারত এবং এই জিনিসটা বাতিল করে দিয়ে বাংলাদেশ কিছুটা বেকায়েদায় পড়ে গেছে এবং ভারতের আর বাংলাদেশের সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে আছে এটা করে তারা সেটা প্রমাণ দিচ্ছে এখন এখানেও ঝুঁকি আছে আরেকটা ঝুঁকি হলো যে নির্বাচন আসতেছে নির্বাচন শুতে বিএনপি কিন্তু আন্দোলনের নামতে পারে তারা অলরেডি হুমকি দিয়ে যাচ্ছে কারণ সরকার নির্বাচনের ব্যাপারে কোনো রোড এখনো দেয় নাই কিন্তু এই ঝুঁকির মধ্যে আবার ইউনুস সরকারের ব্যক্তিগত যে ইউনুস সাহেবের একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে এটা বেশ শক্ত কিন্তু যদি তিনি এইসব সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন ওইসব ইমেজ ফেমেজ দিয়ে তখন আর কাজ হবে না মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট এবং এটাও শোনা যায় যে এই বিপদে যদি তিনি পড়েন তাহলে ছেড়ে পালাতে হতে পারে কারণ এই সুযোগ তারা তখন গণেশ উল্টে যেতে পারে যে হ্যাঁ আমাকে তোমরা ছেড়ে দাও ছেড়ে দাও কেঁদে পাচ্ছি মানে নির্বাচক দ্রুত করে পালাতে পারলে আমার জন্য আমার জন্য এটা ভালো উপায় এবং হয়তো সেটাই করবেন তিনি তবে এই যে সময় আছে এর মধ্যে আবার গণেশ উল্টে যায় কিনা এখানেও প্রশ্ন আছে যতই থেকে ধন্যবাদ জানাই

আমরা যখন ই পাসপোর্ট বাংলাদেশে চালু হলো আওয়ামী সরকার আমলে তখন দেখলাম সেই পাসপোর্ট গুলো থেকে হঠাৎ করে এই লেখাটা সরে গেল এমনকি এই নিয়ে বাংলাদেশের জনগণকে ধরনের তথ্য তৎকালীন প্রেক্ষাপট আওয়ামী লীগ জানায়নি আর বিষয়টা জানা জানার পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছিল আমি নিজের একটা ভিডিও বানিয়েছিলাম না এইটা আসলে উচিত হয়নি জনগণের ফিলিংস বা অনুভূতির জায়গায় একটা টাচ কাজ করেছে ইসরায়েল তলে তল অনেকেরই সম্পর্ক আমাদের হয়তো আছে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনাকাটা অনেক থাকতে পারে ব্যবসা প্রযুক্তি এগুলো অনেক তলে তলে হয় আমরা ব্যবহার করি অনেক প্রোডাক্ট মুখে যাই বলি বলে আমি জানি না হয়তো আমার অনেক প্রোডাক্টের মধ্যে ইসরায়েল আছে থাকতে পারে কিন্তু এই জায়গা থেকে বাংলাদেশ সরে আসছে কিন্তু আজকে আমি আমাদের সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিচ্ছি বাংলাদেশের পাসপোর্টে পুনরায় এক্সেপ্ট ইসরায়েল এই শব্দ দুটি পুনর্বহাল করা হয়েছে মানে আওয়ামী আবৃশের আমলে দুই হাজার বিশ সালের লেখা ছিল যেটা লেখা ফর অল কান্ট্রিজ অফ দা ওয়ার্ল্ড ইসরায়েল এই দুইটা শব্দটি ছিল সেই দুইটা শব্দই এখন আবার আমাদের পাসপোর্টে যুক্ত করা হয়েছে পুনর্বহাল করা হয়েছে তেরোই এপ্রিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞাপনে বিষয়টি জানানো হয় এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব নেলিমা আফুজ বলছেন পাসপোর্টে নতুন করে এক্সেপ্ট ইসরায়েল এবং বৈধ ইসরায়েল বৃদ্ধ যেটা পরিবর্তন করেছিল আওয়ামী লীগ সরকার সেটা আবারও এই ইউনো সরকার তিনি পরিবর্তন করে জায়গায় নিয়ে আসছেন ভেরি গ্রেট ওয়ার্ক দেখেন আমাদের প্রতিবাদে রিয়েকশন হয় গাজায় আমাদের প্রতিবাদে খুব বেশি কিছু হয় না কারণ আমরা চিল্লাইতে পারবো বাট যখন মুসলিম রাষ্ট্রগুলো বাংলাদেশের মত আর অন্য যে রাষ্ট্রগুলো আছে তারা যদি তাদের পাসপোর্টে তাদের দেশে ইসরায়েল অনুপ্রবেশ ইসরায়েলের যাতায়াত টুরিজম এগুলোর উপর একটা সিস্টেম ক্রিয়েট করে দেন একটা কূটনৈতিক প্রেশার ফিল করে ইসরায়েল যেটা কোটি মানুষ বৈশা পয়সা এক সপ্তাহ এক মাস বছরের পর বছর বছরের স্লোগান দেওয়া ইয়াং জেনারেশনের কাছে বর্তমানে হচ্ছে আশিক চৌধুরী পুরো নাম হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন ফারুক তিনি এসে অমুক লাগিয়েছেন প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন এবং বিনিয়োগ সম্মেলনে যেটি আহ ডাকা হয়েছিল ঢাকায় তার মধ্যমণি ছিলেন তিনি যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন যেভাবে কথা বলেছেন অনেকেই খুব আকৃষ্ট তিনি এখন জানাচ্ছেন এই সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বর্তমানে যেখানে বিনিয়োগ বিমুখ অবস্থানে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল সেখানে এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক এবং বিশেষ করে আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারল ইতিমধ্যে খুবই জনপ্রিয় তার চদর বলন তাকে নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে তার মধ্যে পজিটিভ আছে এবং ইয়াং জেনারেশনের এখন প্রেসিডেনি তো ভালো এটা মানে সাধারণত অন্তর্বর্তী সরকারের সময় বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ নিয়ে আসতে চান না তারা মানে লং রেসে ঘোড়ার রূপে চলতে চান অর্থাৎ যে ঘোড়া একটা লম্বা সময় জানিয়ে দিতে পারবে তেমন জায়গায় তারা বিনিয়োগ করতে চান সব মেয়াদী সরকার সরকার পরিবর্তন হলে কি হবে না হবে এই সমস্ত কারণে আসতে এখানে দেখা যাচ্ছে ভিন্ন এখানে যারা এসেছে তারা আসলে ওই এই সরকারে থাকলো না থাকবে সেটা চিন্তা পারেন তারা দেখেছে যে প্রস্তাবনা ভালো তারা কোন জায়গায় বিনিয়োগ করবে কিভাবে বিনিয়োগ করবে এই বিনিয়োগের সহজলভতা এবং যেহেতু একটা বাজার আছে বাংলাদেশের একটা জনশ্রতি আছে বাংলাদেশের সেই জায়গাগুলো যদি একমোডেট করা যায় তাহলে কেন হবে না চীন যেমন আসছে এক হাজার সজ্জার হাসপাতাল করবে আরো বিনিয়োগ প্রস্তাব উত্তরাঞ্চলে বিশাল আকারে তারা হাসপাতাল করবে এটা স্বাস্থ্য উপদেষ্টা

বিনিয়োগ সম্মেলনে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা এর মধ্যে সরকার কোটি পঁয়তাল্লিশ লাখ খরচের হিসাব দিয়ে সামিটি মূল্যায়ন করা ঠিক হবে না বিনিয়োগের সব ক্রেডিট এই সামিটে নয় এর আগে থেকে আলোচনা ভিত্তিতে হয়েছে সেই বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবে বিষয়টি এমন নয় তাই এটাকে সামিটির সফলতা হিসেবে দেখার সুযোগ নেই সামিটির খরচ দিয়ে বিনিয়োগের পরিমাণ বিচার করলে হবে না এছাড়া ছয়টি কোম্পানির সঙ্গে সমঝোতা স্মারক হয়েছে যারা বিনিয়োগ করবে বিনিয়োগকারীদের পাশাপাশি এবার পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি ডেলিগেট অংশ নিয়েছে সংখ্যা দিক থেকে বিদেশি অংশগ্রহণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ একান্ন শতাংশ বাকিরা প্রবাসী

টাকা এর যদি আমি অর্ধেকের অর্ধেক এটা তো শুরু হলো তারপরে আগামী সরকার যখন একটা গভর্নমেন্ট আসবে স্থিতিশীল হবে তখন আরো বাড়বে তো নেই নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী বাংলাদেশে হবে প্রযুক্তি বিদেশ থেকে এনে নতুন অস্ত্র তৈরির কারখানা সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশ আমন্ত্রণ পাচ্ছে অস্ত্র কারখানা তৈরির তারা শাখা তৈরি করবেন বাংলাদেশে আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ বিমান বাহিনীর যারা ইঞ্জিনিয়ার কোর্সে আছেন যারা নাকি এই বিষয়ে চাকরিতে আছেন তারাই সেখানে কর্মসংস্থান পাবে এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য বিদেশি অস্ত্র কারখানাগুলার শাখা হবে বাংলাদেশে এবং বাংলাদেশ সেই হাই সিকিউরিটি সম্পন্ন জায়গা যদি দিতে পারে বাংলাদেশ তাহলে তারা সেখানে করবে আর সেখানে কর্মদক্ষতায় এগিয়ে যাবে বাংলাদেশের তরুণ তরুণীরা তারা এখানে চ্যান্সপারের চাকরি করার জন্য স্পেশালি সামরিক বাহিনী গোনাতে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে আছেন যাদের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞ মানুষদেরকে উচ্চ মূল্যে স্যালারি দিয়ে আন্তর্জাতিক মানের তাদের মূল্যায়ন করা হবে ডলার তাদেরকে বেতন দেওয়া হবে বাংলাদেশে বসে থেকে আন্তর্জাতিক মানের বেতন তারা পাবেন প্রশাসক হয়তোবা আমেরিকায় একজন এই কাজের জন্য যেই ডলারটা প্রতি মাসে পান সেটা বাংলাদেশে পাবেন না কারণ বাংলাদেশের তারপরেও আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের বর্তমান আমাদের সন্তানরা আমাদের তরুণ সমাজরা হয়তো এটা আপনার ছেলে হতে পারে আপনার ভাইয়ের মেয়ে হতে পারে তারা যখন এই কাজগুলোতে ইনভলভমেন্ট হবে তখন তাদের দক্ষতাটা কিন্তু মেধাটা কিন্তু ব্রেইনে চলে আসবে কারণ তখন বিদেশি সেই ইঞ্জিনিয়ার প্লেয়ারগুলা বা সেই প্রযুক্তিতে কাজ করার এক্সপার্টরা বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশি তরুণ তরুণীদেরকে নলেজ দিবেন ট্রেনিং দিবেন ট্রেন আপ করবেন তারপরে এই ফ্যাক্টরি গুলাতে যে অস্ত্র গুলা তৈরি হবে সেগুলো আবার বিদেশেই সেল হবে তাহলে আসবে বিদেশ থেকে সব প্রযুক্তি কাজ হবে বাংলাদেশে কাজ করবে বাংলাদেশের মানুষ আবার বিক্রি হবে বিদেশে পাশাপাশি বাংলাদেশের প্রয়োজনে আমরা যে বিদেশ থেকে বুলেট কিনি আমরা যে দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ